শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো মেঘনার আজকে খুব মন খারাপ, ওকে রেখেই আমি চলে যাচ্ছি ওর পিসি বাড়ি। তো ওর তো আজকে পরীক্ষার জন্য ওকে নিতে পারছি না, আর খুব দরকার সেই জন্যই যাচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা কিসের জন্য যাচ্ছি ওখানে। তো মন খারাপ করো না শোনো মা, কালকে চলে আসবো। ওর পরীক্ষার জন্য ওকে আর নিতে পারছি না। আর জয়ী সোনা রেডি হয়ে গেছে। আর এদিকে দিদিকে হামি করেছি, মেঘার রাগ হয়ে গেছে, রাগ করে শুয়ে পড়েছে। চলো মা, তুমি একটু দিদিকে হামি করে আসো, যাও। মেঘা আর ওর বাবা দেখো অনেকটা দূর চলে গেছে, আর আমি এখনও পিছনে। তো আমি একটু পরেই বেরিয়েছি, ওরাই আগে বেরিয়ে গেছে, আর ওনাদের সঙ্গে আমি হেঁটে পারছি না, আমি পিছনে পড়ে গেছি। সকালবেলা বাড়ির সব কাজকর্ম সেরে তারপরে স্নান সেরে ঠাকুর সেবা দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। অনেক দূর যেতে হবে। হ্যাঁ মেঘা, আমাকে নেবা না? আসছি। আমার কষ্ট হয়ে যাচ্ছে সিঁড়িতে উঠতে। আমাদের বাড়ি থেকে স্টেশনে আসতে দশ মিনিট লাগে, আর জোর পা হেঁটে আসলে আট মিনিটে চলে আসা যায়। ট্রেন ঢুকে গেছে স্টেশনে, বৃষ্টিও পড়ছে ঝিপঝিপ করে, বলো। চলো মেঘা চলো। এদিকে দেখো ট্রেনে বসে গেছি আমরা, আর আসার সঙ্গে সঙ্গে ট্রেনটা ঢুকে গেছিলো স্টেশনে, তো সিট পেয়ে গেছি ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে। আর এদিকে দেখো ট্রেন থেকে নেমেই আমরা টোটো করে যাচ্ছি দিদিদের বাড়ির দিকে। আর যাওয়ার পথে মাঠ ঘাট আর পাট কি সুন্দর লাগছে দেখতে, দেখো খোলা আকাশ। আর দিদিদের পাশে দেখো, মানে দিদিদের বাড়ির পাশে একটা খাল, তো এই খালটা এই যে রাস্তার সাইড দিয়ে দেখতে পাচ্ছ, ওই খালটা চলে গেছে আমাদের দিদিদের ঘর, মানে আমার ননদের ঘরের পিছন দিকটা দিয়ে। সুন্দর লাগছে। খালের জলটা এখন মানে তেমন ভালো নেই, সবাই পাট টাট জাগ দিচ্ছে, তো ওই জন্য আর কি খালের জলটা কেমন পচে গেছে। আর এদিকে দেখো পাট মানে পাট কাটি মেলে দিয়েছে সবাই। আর কিছুক্ষণের মধ্যে আমার ননদের বাড়ি চলে যাব। তো ওই যে দেখতে পাচ্ছ আমার মেঘা টোটো থেকে নেমে গেছে, ও পিসি বাড়ির দিকে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমার ননদের বাড়ি ঢোকার রাস্তা। তো এই যে আমার ননদের ঘর, এই ঘরটাতে আগে সবাই থাকতো, আমরা এসেও থাকতাম। তো তারপরে এই ঘরটা করেছে, এক বছর হচ্ছে। আর তোমাদের দাদাভাই ওই যে মেঘাকে নিয়ে ঘরে ঢুকে গেছে। আর এই আমার ননদের বাড়ির চারপাশটা দেখাচ্ছি, সুন্দরই লাগে চারপাশটা, কারণ চারপাশটা ঘন জঙ্গল আর মাঝখানটা আমার ননদের ঘর। আর এদিকে দেখো সবাই রান্নাবান্নায় ব্যস্ত। এটা হচ্ছে আমার ননদের একটা জা, আর আমার ননদ ভিতরে রান্না করছে।
তো ওনার তো কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, আমাদের ওখান থেকেই করেছিল। তো ওই জন্য ওনাকে সবাই গুছিয়ে দিচ্ছে, উনি রান্না করছে। আর আমি এসেই কাজে লেগে পড়েছি। ঘরে এসেই শাড়িটা চেঞ্জ করে একটা শাড়ি পরে নিয়েছি। তো তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো পটল চিংড়ি রান্না হয়ে গেছে, মাছের ঝোল, আর মাংসটা এখনও হয়নি, আর এদিকে ডাল, আর এখানে পটল ভাজা আছে। তো রান্নাটা দেখালাম, তারপরে সবাই চলে এসছে, সবার জন্য টিফিন গোছাচ্ছি। তো ওই জন্যই ভাবলাম যেটুকু যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে টিফিনটা সবাইকে দিচ্ছিলাম, তো তখন তাড়াতাড়ি করে একটুখানি ক্যামেরা করে নিলাম আর কি। আর আমি তো ক্যামেরা করতে পারছিলাম না, আমি খুব ব্যস্ত ছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো উনিও ব্যস্ততার মধ্যে যেইটুকু পারছে তোমাদেরকে আর কি দেখাচ্ছি। তো ওই যে হচ্ছে আমার নাতনি, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি, আর ওদিকে ছেলেপক্ষের সবাই বসে আছে, আর আমার ননদ ওই পাশে দাঁড়িয়ে আছে। মোটামুটি সবাই আছে, সবাই কাজে ব্যস্ততার মধ্যে এখন একটু এসে দাঁড়ালো সবাই এখানে। তো কিছুক্ষণ পরে ওনাদের খেতে দেবো, সেই ব্যবস্থাও করতে হবে। রান্না বান্না তো সব কিছু হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার পুচকু সোনা। আর কথাবার্তার পরে সবাইকে খেতে দেবো, সেই আয়োজন করছিলাম গোছানোর। তো দেখো আমি ডালটা নিয়েছি ট্রে করে, বাটিতে করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে ভাতগুলো সব সাজিয়ে নিয়েছি, সবাইকে খেতে দেবো সেজন্য। তো আর এদিকে দেখো আমি টেবিলের উপর ভাতটা গুছিয়ে দিয়েছি, বেগুন ভাজি ভাত আর ডাল দিয়েছি। আর একটা টেবিলে হবে না যেহেতু, সেই জন্য নিচেতেও একটা চট পেতে দিয়েছি আমি, কারণ সবাই একসঙ্গেই খেতে বসবে, ওই জন্য সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দেবো।
তো আত্মীয় স্বজন তো সবাই চলে গেছে, আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার ভাগ্নি খেতে বাকি। তো ওই পাশে বসে আমার ভাগ্নি খাচ্ছে, আর আমার ভাতটা আমি গুছিয়ে নিয়েছি। আর ছোট মেয়েটাকে খাওয়াতে পারলাম না, ও যখন এসেছিলাম অটোর ভিতর বমি করেছিল। ওকে মানে অনেকবার চেষ্টা করেছি খাওয়ানোর, কিন্তু খায়নি। তো ওকে একটা মিষ্টি খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। তো আমি খেয়ে তারপর ওকে ঘুম থেকে তুলবো। আর প্রায় সন্ধ্যা লেগে গেছে, আর মেঘনার জন্য খুব মন খারাপ হচ্ছে, জানো তো ওকে আনতে পারিনি ওর পরীক্ষার জন্য। তো আমার ভাতটা গুছিয়ে নিয়েছি, তো এখন ভাতটা খেয়ে নেব। আর কি বিষয়ে কিসের জন্য এখানে এসেছি, মানে কোন কারণে কিসের জন্য এত অনুষ্ঠান, সে বিষয়ে তোমাদের সঙ্গে রাত্রিবেলা মানে শান্ত হয়ে বসে তারপরে কথা বলছি।
এখানে আমার ভাতটা গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পটল ভাজা, এখানে পটল চিংড়ি, ওখানে মাংস, মাছের ঝোল, আর আছে দই, মিষ্টি, ডাল। তো আমি ডালটা আনিনি, এগুলো দিয়েই খাবো এখন আমি, ডাল দিয়ে রাত্রে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তখন তো খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া প্রায় চারটে নাগাদ করেছি। তো চারটে নাগাদ করে বললাম যে খাওয়া দাওয়ার পরে তোমাদের বলবো যে কিসের জন্য এখানে এসেছি, কিসের জন্য এত আয়োজন, সেটাই তোমাদের বলা হয়নি।
তো যেই জন্য এসেছিলাম, আমার ননদের বড় মেয়ের মেয়ে মানে আমার নাতনি, তার আজকে পাকা কথা হলো বিয়ের, সেজন্যই এত মানে আয়োজন, এত লোকজন এসেছে। তো ছেলের বাড়ি থেকে এসেছিলো আর কি ওরা দেখতে। তো ছেলের মামা মাসি আর দিদি যারা ছিল আর কি সবাই এসেছিলো। তো ওরা এসে দেখে গেছে, ওদের সকলের পছন্দ হয়ে গেছে। তো ওরা বলেছে তোমরা একদিন আমাদের বাড়ি চলো সবাই। তো আমরা এখনও সেরকম দিন দিইনি কবে যাবো আর কি। তো ওই জন্যই এত আয়োজন, ওই জন্যই আসা। তো তোমরা দেখেছো হয়তো, আমি আর কি পুরো ভিডিওটা দেখিনি, তোমাদের দাদা ভাই করছিল, ক্যামেরাটা ধরেছিল মাঝে মাঝে আর কি। এত লোকের মধ্যে ক্যামেরাটা ঠিকঠাক করা হয়নি, যেটুকু যেটুকু সম্ভব তোমাদের দেখিয়েছি, তো তোমরা সেটুকু দেখো। আর আমার ননদ বাড়ির মানে চারপাশটা কালকে তোমাদের ঘুরে দেখাবো, দেখানো হয়নি। খুব সুন্দর পরিবেশ আমার ননদের বাড়ির এখানটা। তো আমার প্রিয় বন্ধুরা, যে বিষয় আর কি তোমাদের অজানা ছিল সেটা জানিয়ে দিলাম। আর কালকে মনে হয় আমরা বাড়ির দিকে যাব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।